একটা বড় অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মধ্যে সবাই চলে যাবেন, মূর্তিগুলাকে খাওয়ানোর মতো আর কোনো লোক নাই। কথাগুলা বুঝবেন। তারা প্রতি ওয়াক্ত তিন বেলা মূর্তিরা খাওয়াইতো, মানে খাওয়ান দিত, মূর্তি খাইতো না, তারা নিজে পরে খাইয়ালতো, ভগবান খাইয়ালছে, এই বিশ্বাস তাদের ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম এটা বিশ্বাস করতো না। তখন তিনি কি করলেন, ওই অনুষ্ঠানেও তিনি গেলেন না। তিনার বাপ ছিল মূর্তি গড়ার কারিগর। ইব্রাহিম আলাইহিস সালাম বাপ কিন্তু মূর্তি বানাইতো, আপনারা সকলে জানেন। ইব্রাহিম আলাইহিস সালামের বাপ কি করতো? মূর্তি বানাইতো। মূর্তি যখন বানাইতো তখন ইব্রাহিম আলাইহিস সালাম মেলা যাইতো না। তখন কি করতেছে, তারা সবাই কইতাছে কি যে ইব্রাহিম তুমি তো মেলা যাইতা না, তুমি এক কাজ করো, তিন বেলা আমরা মূর্তির একটু খাওয়াই। ও মূর্তিরে খাওয়াইতাম, আচ্ছা ঠিক আছে খাওয়াই এমনি যাও। এটা কইয়া তারা সবাই চলে গেছে ওই অনুষ্ঠানে। এ মূর্তিগুলারে তো খাওয়ানি লাগবো, সকালে খাবার নিয়ে যা, একটা মূর্তির সামনে ধরে নেও বাবা খাও, বলেন খাইবো? কথা নে খাইবো? নেও দুলা খাও। মাটির মূর্তি তো কোনো খাবার খায় না, তুই তো খাইতে না মনে গোসা করছস, আরেকটা আরেক তুমি খাও, হ্যাঁ খাই না। এইভাবে চেক করতে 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 359টা চেক করছে, একটাও খায় না। শেষে বড়টা, সবচেয়ে বড়টা 360টারে চেক করলো, কেউ কিন্তু খায় নাই। শেষে তিনি কি করলো, বাড়ির থেকে একটা বড় কুড়াল আনলো, আইনে কি করলো, প্রত্যেকটা মূর্তিরে বাইরে বাইরে ভাঙ্গিয়া গুড়া করে কাঁচ নাকের খা, এটা করে দেই মন বাড়ি এক, আচ্ছা বাড়ি দিলে কি মাটির মূর্তি থাকবো? একবারে গুড়া হয়ে গেছে। যখন গুড়া হয়ে গেছে তখন তো চিনি ভাবলে আইরে বন্ধু হেরা আয়া জিগা এর অবস্থা কি, ওহন আমি কি কইলাম, মিথ্যা কথাটা কিভাবে হয়েছে একটু বুঝেন, এখন আমি কি কইলাম। তখন এই 360টা মূর্তি যখন ভাঙলো, একটা বাকি, বড়টা বাকি, এটা লাগর হয় না, কেমনে ভাঙবো? অন একটা কাম করি, এই কুড়ালটা তার কান্দ তুই, তার একটা কিছু কম দেব। তে বড়টার কান্দ নিয়ে আপনার কুড়ালটা তুই দিছে। সবাই যখন অনুষ্ঠান করে আইছে, একসাথে বই আলোচনা করতেছে, কইরে আমরা মূর্তির আল্লাহ তুই গেছি, ইব্রাহিমে কি খাওয়ান দিছে না না দিছে কেন জানালো দেখি গিয়া গেছে খাওয়া করো গিয়া দেখে সব মূর্তি কি, আহা রে সব নষ্ট করে, এটা কি হইলো রে, এটা কি হইলো, সব মূর্তি ভেঙেছে রে ইব্রাহিম, এটি ইব্রাহিম ছাড়া আর কেউ করতে না, এর দরকার। দৌড়ে গিয়ে দোস্ত ইব্রাহিম আলাইহিস সালামকে, ইব্রাহিম তুই এটা কি করলে, মূর্তি কেন ভাঙলে? ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, মূর্তি ভাঙতাম কেরে? মূর্তি ভাঙতাম কেরে, হয়তো খাওয়ান দিছি, খাওয়ান খাইছে না, এই কারণে বড়টা হয়তো রাগ করে মূর্তি ভাঙিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। বড়টা কি কইছে বুঝবেন কিন্তু, বড় আসলে মূর্তির থেকে কি মানুষ বড় না ছোট?
কথা কই না কেন? মূর্তি যে মানুষে বানা, মানুষের তো বানা, যে স্রষ্টা বড় নাকি সৃষ্টি বড়? আমি সৃষ্টি করলাম একটা মূর্তিকে, তার মানে তার থেকে আমি বড়, কারণ আমি যদি বড় না হতে আমি তাকে সৃষ্টি করতে পারতাম না। যেহেতু বলছে বড়টা, তার মানে হয়তো বা মূর্তির থেকে ইব্রাহিম আলাইহিস সালাম তো বড়। কথা বল ঠিক কিনা? মূর্তি যতই বড় কি ইব্রাহিমের থেকে বড় হয়ে যাবো গা? কারণ সে প্রাণ নাই, ইব্রাহিম আলাইহিস সালাম প্রাণ আছে, প্রাণ আল্লাহ দিছে। কথা কই ঠিক কিনা? বলতেছে এই কেলা ভাঙছে কো বড়টা, কি মূর্তি কেমনে মূর্তি ভাঙবো? তখন তো তাদের বিশ্বাস ছিল যে ভগবানের অনেক ক্ষমতা, হয়তো বা বড় মূর্তির উপরে ভগবানের বর হয়েছিল, সে রাগ করে শুধু মূর্তিটা ভাঙিয়েছে। আচ্ছা ঠিক আছে মান্য নিলাম। এখন বলে এটাকে মিথ্যা কথা হইল কিনা? কইছে মিথ্যা কথা। এরকম মিথ্যা কথা তিনটা কইছে। কয়টা কইছে? কইতাছে এরপর লাস্টে কইবো আমি তো তিনটা মিথ্যা কথা কইছি। কি মিথ্যা কথা? একটা কইছে এই মিথ্যা কথা যে 360টা মূর্তি ভাঙিয়েছিলাম, ভাঙিয়ে বড়টার উপরে দুই দিছিলাম। তার মানে বড় তো সে, এ কারণে সে মনে মনে কইছে আমি ভাঙছি। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য হুজুর তাইলে আরেকটা মিথ্যা কথা কি বলছিলেন? এটা তো মিথ্যা কথার কাতারে পড়ে না। না এটা মিথ্যা কথা। আরেকটা মিথ্যা কথা কইছিলাম বিবাহের সময়। বলেন না সুবহানাল্লাহ। আমি বিয়া করে যখন নিয়ে আসতেছি আমার বউরে, তখন রাস্তার মধ্যে একটা জালেম বাদশা, জালেম শাসকের বাড়ি দিয়ে আসতে হয়। সে কি করতো, নতুন নতুন বউ সব আটকে দিত। এই কামটা সে করতো। নাউজুবিল্লাহ কইতেন না? হ্যাঁ হ্যাঁ, এটা আইছে। যখন রাস্তার মধ্যে আমরা রাখি দিত, তখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন বউ নিয়ে আইতাছে, তখন তো রাস্তার মধ্যে পেয়াদা কারা, দারোয়ান কারা, যে যাবো চেক করে সারে, তখন টুবলার ভিতরে কি, যে পালকির ভিতরে কি, এটা তো কেউ দেখছে না। তখন জিগাইতেছে, এই দাঁড়াও, কি কয় তোমার এটার ভিতরে কি? কয় এটার ভিতরে লেবাস। বলেন না সুবহানাল্লাহ। এটার ভিতরে কি? লেবাস। লেবাস শব্দের অর্থ হলো দুইটা, আরো বেশি হইতে পারে, দুইটা হলো লেবাস। এক হইছে গায়ের পোশাক, আর এক হইছে মহিলা। বলেন সুবহানাল্লাহ। তার মানে লেবাস অর্থ কয়টা দাঁড়ায়? দুইটা দাঁড়ায়। আল্লাহ কোরআনে কইছে কি, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। নারীরা তোমাদের, মানে তোমরা একে অপরের পরিপূরক পোশাক স্বরূপ। তোমার পোশাক ছাড়া তুমি যেমন অপরিপূর্ণ, নারী ছাড়াও তুমি অপরিপূর্ণ। এজন্য তুমি যাকে বিবাহ করবা সে তোমার অধীনে থাকবে, তুমি যেভাবে ইচ্ছা তার সাথে তুমি মেলামেশা করতে পারবা। এটা আল্লাহ তাআলা আপনি আমাকে শিক্ষা দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বলছে এই লেবাস দ্বারা মহিলাকে বোঝায়। অন্ত লেবাস পোশাক, তারা ধরছে পোশাক, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে ধরছে কি লেবাস তো মহিলা। মনে মনে ধরছে মহিলা, তারা ধরছে আচ্ছা কুলো কুল্লে দেহে ভিত্তে মহিলা। তুই মিথ্যা কথা বললি কেন?
এরা বন্দি কর। বন্দি করে ওই মহিলাকে নিয়ে গেল। এখন আপনারাই বলেন, এটা কি মিথ্যা কথা হইল নি? মিথ্যা হইল না? হ্যাঁ, আসলে মিথ্যা না। এইভাবে তিনটা অপ্রত্যাশিত কথা যেটা মিথ্যার ধারে কাছেও না, কিন্তু তারা বলবে আমরা মিথ্যা কথা বলেছি, আমরা পাপ কাম করেছি, কিন্তু আসলে নবীরা কোনো পাপ কাম করে না। আদম বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার। এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, সামনেতে মুসা নবী রইয়াছে দাঁড়াইয়া। এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, মুসা নবীর কাছে যাইয়া দিবে দর্শন। মুসা বলে আমার সাজা দুজকের আগুন, আমি নবী হইয়া একটা মানুষ করলাম খুন। সুবহানাল্লাহ ভাই। মুসা আলাইহিস সালামকে মানুষ খুন করছে? করছে। সর মারে কীর্তি মারিছে। বলছেন দুই ব্যক্তি ঝগড়া লাগছে মুসা আলাইহিস সালামের যুগে, দুই ব্যক্তি ঝগড়া লাগছে। এক হলো মুসা আলাইহিস সালামের বংশধর, আর একটা হলো ফেরাউনের বংশধর। মুসা আলাইহিস সালামের বংশধর যে লোকটা, ওই লোকটার কোনো গুনাহ নাই, ওই লোকটা কোনো দোষ করে নাই। ওই ফেরাউনের লোকটা দোষ করছে, কিন্তু ওই ফেরাউনের লোকটা ক্ষমতাশালী, সে বলতেছে না এটা তোর দোষ। এভাবে দুইজনে কাজে লাগছে। মুসা আলাইহিস সালাম গেছে যুবক বয়সে, গিয়ে কইছে কি হয়েছে, তো এই ব্যাপার, এটা কইতে ঠাস করে সর মারছে। সর মারতে ওই ফেরাউনের লোকটা এক সর খায়া মইরা গা। বলেন এই মুসা আলাইহিস সালামের শরীরের মধ্যে 40 জন যুবকের শক্তি ছিল, এবং নবীদের মধ্যে তিনার রাগ ছিল এতই বেশি, তিনি যখন রাগ করতেন তার চুলগুলা মাথার ফাঁক দিয়ে ছিট দিয়ে বেরিয়ে, এতই রাগ। এই জন্য এই নবীদের ভিতরে রাগ হচ্ছিল, একমাত্র আপনি আমার নবী ছিল একেবারে ঠান্ডা মেজাজ। সুবহানাল্লাহ। নবীজি এতই ঠান্ডা ছিল রে বাবা, 3 দিন 4 দিন 5 দিন 6 দিন তিনি কোনো কিছুই খাইতে পায় নাই। পেটের খিদার ঠেলায় পেটের মধ্যে বড় বড় পাথর বানছে, যাতে একটু ওজন লাগে, যে মনে হয় পেটের ভিতরে কিছু আছে, আসলে কিন্তু কিছু নাই। ওই নবী শুধু উম্মতি উম্মতি বলে সারাটা জীবন কেঁদে গেছে, ওই রুহের জগতে কাঁদছে, দুনিয়াতে এসে আমাদের জন্য কাঁদছে, মেরাজে গিয়ে আল্লাহর সামনে কাঁদছে। এখনো ওফাত গ্রহণ করার পরে পর্দা করার পরে রওজার ভিতরে শুয়ে শুয়ে কান্দে, সেজদায় পরে কান্দে, হাসরের ময়দানে কান্দে। বলেন না সুবহানাল্লাহ। যে নবী বিনা স্বার্থে, নবীকে আপনি কোনো টাকা দিতে হয় না, নবীকে আপনি কোনো পয়সা দেন না, কোনো কোনো কিছু দেন না, এরপর নবী যে আপনার নাজাতের জন্য শুধু কান্নাকাটি করছে, কান্নাকাটি করছে, ওই নবীজির কথা কি আমাদের স্মরণ আছে?
যুবক, কি আর কইম তোমারে, আহ জীবনটাকে ধ্বংস করে দিও না। সেই নবী তোমার জন্য সারাটা জীবন কাঁদছে, এখনো কাঁদতাছে উম্মতি উম্মতি, তাহলে তুমি কি আর উম্মত হবে না? আর তুমি যদি নবীর ব্যথায় ব্যতীত না হও, তাহলে নবীজি কি তোমাকে সাফায়াত করবে? আল্লাহ পবিত্র কোরআনে কইছে ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আপনার আমি কাউসার দান করেছি। সুবহানাল্লাহ কইতেন। তে কাউসারে পানি তো তোমারে খাওয়াইবো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দায়িত্ব, তিনি কি করবেন? কাউসার পান করাবেন। সুবহানাল্লাহ কইতেন না? এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, নবীজি বলছেন হাসরের ময়দানে আমাকে কয়েকটা জায়গার মধ্যে তোমরা খুঁজে পাইবা। সর্বপ্রথম দেখবা কাউসারের পারে, যদি ওইখানে না পাও তাহলে যাবা জাহান্নামের পারে, ওইখানে না পাইলে মিজানের ধারে। বলেন না সুবহানাল্লাহ। যদি এইভাবে বিছাইবা আমারে পাইবা। ওই নবী আপনি আমার লাগে এত কান্নাকাটি করছে, আসুন আমরা সেই নবীর জন্য একটু প্রেম স্বীকার করি, সেই নবীর জন্য একটু ভালোবাসা বিলায় দেই। যে নবী আপনি আমার উন্নতির জন্য, আপনি আমার ভালোর জন্য এত চেষ্টা করছে, এতই চেষ্টা করছে যে সেই নবীজি ওফাত গ্রহণ করার পরও আমাদের জন্য কান্নাকাটি করে। বলেন না সুবহানাল্লাহ। একদিন নবীজি আপনার কতটুকু ইনসাফ দেখেন, নবীজির মতো এমন একজন ব্যক্তি, আল্লাহ সুবহানাল্লাহ। একবার তিনি বাড়িতে মেহমান আসছে, মনোযোগ দেন। বাড়িতে যখন মেহমান আসছে তখন নবীজি গেছে এক ইহুদির দোকানে, ইহুদির দোকানে গেছে। ইহুদির দোকানে যখন গেছে কিছু কিনবো আর কি, যে মেহমান আসছে কিছু নেওয়ার লাগে না, কিন্তু নবীজির কাছে কোনো টাকা নাই। ইহুদির কাছে গিয়ে কয়, ভাই ইহুদি, আমার বাড়িতে মেহমান আসছে, তুমি যদি আমাকে কিছু বাকি দিতা তাহলে তো খুব ভালো হইতো। না, আমি তো বাকি কোনো কিছু দেই না। অথচ কাফেররাই নবীজিকে নাম দিয়েছে আলামিন, বিশ্বাসী। বলে না সুবহানাল্লাহ। কাফেররা নবীজির সাথে যুদ্ধ করত, যুদ্ধ করার পরে যে অস্ত্রগুলা আছে অস্ত্রগুলা নবীর কাছে জমা দিত, যে হুজুর অস্ত্রগুলা রাখেন, কালকে আবার আপনার সাথে এই অস্ত্র দিয়ে যুদ্ধ হবে। সুবহানাল্লাহ বলেন। কতটুকু বিশ্বাস নবীজিরা তারা করত, অথচ তারা কাফের। তাহলে নবীজি কেমন আমানতধারিতা ছিল একবার চিন্তা করেন। এই জন্য আমানতের খেয়ানত করা যাবে না, তাহলে মুনাফিকের মধ্যে গণ্য হবেন। আর মুনাফিক হইলে আল্লাহ পবিত্র কোরআনে কইছে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয় যারা মুনাফিক তারা দুজকের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে। বলেন না নাউযুবিল্লাহ। এই জন্য মুনাফিকি কেউ করবেন না। আমি তো কোনো আলেমের বদনাম স্টেজের মধ্যে বলি না। এরপরে আজকে আমি আপনাদেরকে একটু ইঙ্গিত দিয়া কিছু বলি। কিছু কিছু আলেম আছে বাবা, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আমি যে ওয়াজ করি তাদের সহ্য হয় না।
আমার থাকতে আমার বদনাম কইতো না, আমি যখন যাই আমগা আমার বদনাম শুরু করব। হ্যাঁ মুরব্বী থাক, আমি শুনছি, আমি যাও সব শুনছি যে যারা বা যে বা যারা এভাবে বদনাম বলে মাইকের মধ্যে, এটা অনুচিত। আমার তো কোনো ভুল থাকে, আপনি আমারে একটু কানে কানে কইন, একান্তে কইন যে হুজুর আপনার এই জিনিসটা ভুল, তাহলে তো আমি শুধরাই নি না। আপনি যদি জনগণের সামনে আমার এটা বলেন, তা আল্লাহ তো আপনার ক্ষমা করতো না, কারণ আপনি আমার প্রতি জুলুম করছেন, আর যে জুলুম করে সে শিরিক করে, আপনি শিরিক করলে আল্লাহ তো আপনার মাফ করতো না। কথা বলেন ঠিক না বেটি? আপনি যত বড় কামিয়াবি লোক হন, কোনো কাম হবে? এই জন্য সামনাসামনি যা বলার বলতে হবে। মাইকে একজনের নাম ধরে এভাবে গালাগালি, এইভাবে বদনাম করা যাবে না, অহংকার করা যাবে না। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, নবীজির থেকে বড় জ্ঞানী কেলা? একমাত্র এরপরে নবীজি, নবীর থেকে আরো, এরপর আল্লাহ বাদ দেয় কেউ আছে? নবী, আমরা যে কথাগুলো বলতেছি আমি, এটা কি নবীজি আল্লাহর কথা বাইরে একটা কইতেছি? তার মানে নবীজি যেটা না কইছে আমি এটা কইতাম নিজের থেকে সাহস নাই, কইলে আল্লাহ জিবরা কাটতে কথা কোন ঠিক কিনা? তাই নবীজি এত কিছু জানতো, নবীজি কতদিন অহংকার করছে? করছে কোনোদিন? তাই আমরা আলেম হইয়া নবীজির কথাই কই, আল্লাহর কথাই কই, কই আমরা অহংকার করি, তাই আমরা কোন ধরনের আলেম? কথা কোন ঠিক কিনা? এই জন্য বাবা অহংকার করা যাবে না, অহংকার পতনের মূল। নবীজি বলছেন সরিষার দানা পরিমাণ, সরিষার দানার কথা নেই, একটা সরিষার দানা পরিমাণ অহংকার যদি আপনার ভিতরে থাকে, আমল যতই করেন, লাকড়ি যেমন আগুন যেমন লাকড়ি ফুইরা সারকার কইরা লা, তেমন এভাবে অহংকার, একটু সামান্য অহংকার আপনার আমল রে ফুইরা সারকার করে দিব, আপনি বেহিসাবে জাহান্নামে যাবেন। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে আমার কি কিছু দরকার আছে আমি অহংকার করে জাহান্নামে যাওয়া? এই জন্য আমি কাউকে অহংকার করি, আমি সকলের সাথে মিশতে চাই, কিন্তু অনেকে আমারে চিনে, অনেকে আমারে চিনে না। যারা চিনে না তাদেরকে আল্লাহ চিনার তৌফিক দান করে, বলেন আমিন। এই জন্য আমার ভাইরা বাবারা, বক্তা আসলে আমি ছেড়ে দিব, এই জন্য ধৈর্য হারা হওয়ার কোনো দরকার নাই। নবীজি গেছে ওই ইহুদির দোকানে, ইহুদির দোকানে গিয়া কয়, ভাই ইহুদি কিছু নি দিবা? কয়, না, আমি তো কোনো কিছু টাকার বিনিময় ছাড়া দিব না। বলতাছে তাহলে আমি কি করব, আমার কাছে তো কোনো কিছুই নাই। আপনার শরীরে যে পোশাকটা আছে ওই পোশাকটা বন্ধক রাইখা আমারে আপনি টাকা দেন। বলেন না সুবহানাল্লাহ।